বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Share Bazar, এই শেয়ার দুটি ওয়াচ লিস্টে রাখতে পারেন। অর্থাৎ আজকে আমি দুইটি শেয়ার নিয়ে কথা বলবো। চাইলে আপনারা শেয়ার দুটি আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন, আপনাদের সুবিধা মতো আপনারা চাইলে বিনিয়োগেও আসতে পারেন। প্রথমে জানিয়ে দেব সতর্কবার্তা, এই চ্যানেলের মাধ্যমে কাউকে শেয়ার বাই অথবা সেল করতে উৎসাহী করে না। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আশা করি Share Bazar সম্পর্কে নিত্য নতুন আপডেট ইনফরমেশন পাবেন। সেই সাথে পাবেন যে শেয়ারগুলোর প্রাইস দর অনেকটা নিচে, সেই শেয়ারগুলো নিয়ে কিছুটা হলেও আলোচনা। আপনারা জানেন মার্কেটে মোটামুটি দরপতনেই চলছে। গত দিনও দিন শেষে 4.45 পয়েন্ট ইন্ডেক্স হারিয়েছে dsex এবং dsex এর বর্তমান ইন্ডেক্স 5374.96 এবং লেনদেনও কিন্তু কমেছে। আপনারা জানেন হাজার কোটি টাকার উপরেও লেনদেন হয়েছে, সেখান থেকে 900 কোটি। আবার কিন্তু গত দিনে গতকাল কর্মদিবসে লেনদেন হয়েছে 766.79 কোটি, সেই সাথে লেনদেনও কমেছে। আমার মনে হয় যে নেক্সট উইকে মাসের শেষের দিকেরও একটু ব্যাপার আছে, মার্কেটে এভাবে চলে গেলেও আমার মনে হয় যে মাসের শেষের দিকে আবার ইউটার্ন, এই সপ্তাহের শেষের দিক থেকেই মার্কেট আবার ভালো পজিশনে ইউটার্ন নিতে পারে এবং লেনদেনের গতি আবার বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আমি দেখছি। এবং আপনারা জানেন লেনদেন কিন্তু বেড়েছে 116টি কোম্পানির, 204টি কোম্পানির লেনদেন নেগেটিভ অবস্থায় ছিল 204টি, 116টি কোম্পানির শেয়ার দর বেড়েছে, অর্থাৎ গেইনারের দিকে ছিল, 72টি কোম্পানি আনচেঞ্জ অবস্থায় ছিল। তো মূলত আলোচনায় আসে যে দুটি শেয়ার নিয়ে আমি আলোচনা করব। শেয়ার দুটির মধ্যে প্রথমেই আলোচনা করব আমি ওইম্যাক্স ইলেকট্রনিক্স নিয়ে। এটি 22 টাকা 90 পয়সাতে এসেছে। তো আমি এই শেয়ারটি নিয়ে কথা বলবো। শেয়ারটি মোটামুটি মার্কেট বৃদ্ধির সাথে সাথে খুব বেশি প্রাইস দর বৃদ্ধি পায়নি, বরঞ্চ ইন্ডেক্স যে 4600 পয়েন্টে নেমে সেখান থেকে যে 5600 পর্যন্ত উঠেছিল, আর সেখানেও কিন্তু এই শেয়ারটির প্রাইস দর তেমন একটি বাড়েনি, উল্টা কিছুটা হলেও প্রাইস দর ডিক্রিজ হয়েছে, অর্থাৎ প্রাইস কমেছে। তো আপনারা চাইলে এই শেয়ারটি লক্ষ্য রাখতে পারেন। ওইম্যাক্স ইলেকট্রনিক্স লিমিটেডের টোটাল শেয়ার 7 কোটি 31 লাখ, 7 কোটি 31 লাখের মধ্যে পাবলিকের হাতে রয়েছে 2 কোটি 93 লাখ, ইনস্টিটিউটের হাতে রয়েছে 1 কোটি 76 লাখ, ডিরেক্টর হোল্ড করছে 2 কোটি 31 লাখ। আরও একটি শেয়ার নিয়ে কথা বলবো, তার আগে বলে নেই, আপনারা জানেন মার্কেটে বিভিন্ন ধরনের গুজব ছড়ায়, আপনারা কোনো গুজবে কান দিবেন না। কোনো কোম্পানি আমার মনে হয় যে ডি লিস্টে যাবে এমন কোনো অ্যাথেন্টিক সোর্স থেকে কোনো নিউজ নাই। এই নিউজগুলো যারা ছড়াচ্ছে ফ্যাক্ট, এবং এই ধরনের বন্ধ কোম্পানিগুলোর যেগুলো জেড ক্যাটাগরি আছে এই শেয়ারগুলো হাতিয়ে নেওয়ার জন্য। সো আপনারা দেখে শুনে অ্যাথেন্টিক সোর্স ছাড়া কারো কথা নেবেন না। আমি এটি বেঙ্গল উইন্ডোজ নিয়েই বলবো আরেকটি শেয়ার, এই শেয়ারটি আপনারা লক্ষ্য রাখতে পারেন। মোটামুটি ভালো করার প্রয়াসেই থাকবে এই শেয়ারটি। যদি এই শেয়ারটিতে মোটামুটি ভালো টান আসে এবার কিন্তু ভালো একটি পজিশনে যেতে পারে। তো মোটামুটি যারা Share বাজারে বিনিয়োগ করতে চান এই শেয়ারটি লক্ষ্য রাখার মতোই একটি শেয়ার আমার কাছে মনে হয়েছে, যার টোটাল শেয়ার 9 কোটি 15 লাখ। ইপিএস দেখলে, ইপিএস লক্ষ্য করলেও দেখবেন যে মোটামুটি খারাপ না। 2024 সালে 5% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। টোটাল শেয়ারের মধ্যে পাবলিকের হাতে রয়েছে অনলি 1 কোটি 83 লাখ, ইনস্টিটিউট হোল্ড করেছে 2 কোটি 45 লাখ, ডিরেক্টর হোল্ড করছে 4 কোটি 87 লাখ। তো এই শেয়ারটি সম্পর্কে আপনারা আপনাদের মতামত জানাবেন। আমি আজকে দুটি শেয়ার নিয়ে আলোচনা করলাম। আশা করি মার্কেট ভালো হওয়ার সাথে সাথে এই দুটি শেয়ার ভালো করার পসিবিলিটি অনেকাংশেই রয়েছে। তো ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।